অনেক নৌকা নিয়ে এসেছে তারা, খুব ভালো লাগে আমরা কাছে।
আনোয়ার ফাউন্ডেশন ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও পরিচালকের ব্যক্তিগত তহবিল থেকে ধারাবাহিকভাবে পানিবন্দী বিভিন্ন এলাকায় খাদ্য সামগ্রী ও শুকনো খাবার বিতরণ করা হয়েছে। খাদ্য সামগ্রী বিতরণের অংশ হিসেবে ওসমানীনগরের বেগমপুর ও উমরপুর এলাকায় পানিবন্দী বন্যার্ত মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়।
কিছু কিছু এরিয়ার পানি কমছে, কিছু কিছু নদীর পানি কমছে, এটা ঠিক আছে, কিন্তু এইসব এলাকার যে দৃশ্য,
বিভিন্ন আশ্রয় কেন্দ্রে বন্যার্ত মানুষের মাঝে শুকনো খাবার ও খাদ্য সামগ্রী বিতরণ করেন আনোয়ার ফাউন্ডেশন ইউকের বাংলাদেশ প্রতিনিধি সমাজসেবী লিমন আহমদ। এ সময় তিনি বলেন, সবসময় সিলেটের পানিবন্দী মানুষের খোঁজ খবর নিচ্ছেন আনোয়ার ফাউন্ডেশন ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আনোয়ার মিয়া ও পরিচালক রেহেনা বেগম। তারা আমাকে নির্দেশনা দিয়েছেন পানিবন্দী মানুষকে সকল ধরনের সুযোগ সুবিধা প্রদানের জন্য এবং তাদের পাশে থেকে সহযোগিতার হাত প্রসারিত করার জন্য।
যারা এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই সময় যে রিমোট অঞ্চলগুলোতে আপনারা পৌঁছতে পারছেন, একটু হলেও সাহায্য দিয়ে মানুষের ভালোবাসায় স্থান করে নিতে পারছেন, এটাই একজন বিত্তশালী মানুষের প্রত্যাশা। যে মানুষ যখন বিপদগ্রস্ত হয় তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এটা সওয়াবের কাজ। আল্লাহ রব্বুল আলম আপনাদের এই কাজটুকু যেন সওয়াবে পরিণত করেন, গ্রহণ করে নেন।
আমার মনে হয় না সেইভাবে সরকারের অনুদান কিংবা ব্যক্তি উদ্যোগে কেউ আসতে পেরেছে কিনা।
খাদ্য সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আনোয়ার হোসেন, রেড ব্লাডের সাধারণ সম্পাদক মির্জান হোসেন মিরাজ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। খাদ্য সামগ্রী পেয়ে পানিবন্দী মানুষজন আনোয়ার ফাউন্ডেশন ইউকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আনোয়ার মিয়া ও পরিচালক রেহেনা বেগমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রাণ ভরে দোয়া করেন। News desk, channel sixteen. News desk, channel sixteen.